যদি একশো ডলার হয়, একশো ডলার যদি একটা Content Marketing করে আর্ন করতে পারেন, সো কত আসতেছে তাহলে? আমি আপনি যদি এক সপ্তাহে এটা করতে পারেন তাহলে এখন হচ্ছে একশো তিরিশ টাকা করে যদি আমি ধরি বাংলাদেশের ডলার আরও কম আছে ধরে নিই, ওকে তেরো হাজার টাকা। এটা যদি এক সপ্তাহ ইনকাম করতে পারেন তাহলে এক সপ্তাহ ইনকাম, যদি দুই সপ্তাহ ইনকাম করবেন দুই সপ্তাহ ইনকাম। সো আপনি ফাইবার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আজকের আলোচনা আপনি কোর্সটা কমপ্লিট করবেন, কোর্সটা কমপ্লিট করার পরে এখন আমরা জানবো তাহলে পার ডে আপনার ফ্রিল্যান্সিং করে Content Marketing করার মধ্য দিয়ে, Content Marketing জানার মধ্য দিয়ে একশো ডলার পর্যন্ত আর্ন করতে পারবেন। আমি যদি দেখি বাংলাদেশের মার্কেট প্লেসের ইনকামের সুযোগ, তাহলে কর্পোরেট যদি জব দেখি আমি, কর্পোরেট জব, তাহলে কর্পোরেট জব যদি দেখি তাহলে এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ। এই দেখেন creative marketing specialist, digital content creator, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মান্থলি স্যালারি কর্পোরেট জবে। সো আপনি যদি বাসায় বসে থেকে ঘরের ভিতরে শুয়ে পড়ে ইনকাম করতে চান তাহলে এই দেখেন গ্রুপ আছে, কন্টেন্ট রাইটিং গ্রুপ, কন্টেন্ট, আমি এই গ্রুপগুলোতে জয়েন নাই আমি অবশ্য। So content marketing group, okay, দেখেন এখানে হিউজ পরিমাণ এখানে জব আছে, যে job offer. So exact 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 এখানে জব আর জব, আপনাকে জাস্ট শিখতে হবে বিষয়টা। গেল। এখন আমরা কয়টা বিষয় জানলাম তাহলে, একটা হচ্ছে ফাইবার আপওয়ার্ক মানে ফ্রিল্যান্সিং করে, একটা হচ্ছে কর্পোরেট জব করে, একটা জানলাম হচ্ছে ফেসবুকে যারা হিউজ ব্র্যান্ড আছে বাংলাদেশের ব্র্যান্ড, ওখানে আপনি কাজ করতে পারেন ফ্রিল্যান্সার হিসেবে। তারপরে আমরা যদি একটু দেখি ট্রাই করি তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে আপনার নিজের বিজনেসে আপনি কাজ তো করতেই পারবেন অবশ্যই। সো that is, আমি যদি বলি তাহলে আপনার কাছে লটস অফ থিংস, এখানে আপনি লটস অফ ওয়েতে কাজ করতে পারবেন। তো I hope clear. স্বাগতম আপনাকে প্রথম পর্বে Content Marketing কোর্সে। এই কোর্সটা তাদের জন্য যারা একজন বেকার, যারা হোম মেকার, যারা চাকরিজীবী, যারা এন্টারপ্রেনিয়ার। আমি যদি বলি আপনি যদি একজন নিডেড পারসন হয়ে থাকেন, যে আপনি আপনার লাইফের কেরিয়ারটে আপনি যে অবস্থায় আছেন, যদি চাকরি করে থাকেন বা ব্যবসা করে থাকেন, আপনি আরেকটু গ্রোথ করতে চাচ্ছেন, অ্যান্ড those thing যেটা আমি বলি সেটা, এবং আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনি যদি বাসা থেকে কিছু করতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য greatest opportunity in this course, because আপনি এটার মধ্যে থেকে জানতে পারবেন Content Marketing এর total of the full package. এটার মধ্যে দিয়ে আপনি জানতে পারবেন Content Marketing কিভাবে আপনি করবেন, কেন করবেন, করতে গেলে কি কি লাগবে, কি কি জানতে হবে, total A to Z guideline আপনি এখানে পাচ্ছেন। সো আমি জানি না আপনি কত দিয়ে কোর্স কিনছেন, বাট কোর্সের রেগুলার প্রাইস সাঁইত্রিশশো, সো সাঁইত্রিশশো পঞ্চাশ। সো ওকে, চলেন আজকে আমরা শুরু করি, আমরা দেরি না করি। What is content marketing? প্রথমে জানবো Content Marketing কি। আমরা যদি এত রোল ফুল বিষয়গুলো আমরা যদি আলোচনা না করে, আমি যদি সাধারণ বিষয় ভাবে আমি যদি বলি, Content Marketing হচ্ছে আপনার কাছে হিউজ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট আছে, বাট ওইটা সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট থেকে কোনো লাভই হবে না, সর্বশ্রেষ্ঠ লাক্সারিয়াস প্রোডাক্ট থেকে কোনো লাভ হবে না যদি প্রোডাক্টটা কেউ না জানে। তো এই যে আপনার কাছে কিছু একটা আপনি জানেন, ওইটাকে জানানো যে মাধ্যমটা সেটা হচ্ছে কমিউনিকেশন, আর সেটাকে বলা হচ্ছে কন্টেন্ট। আপনি ক্লিয়ার কিনা? কন্টেন্ট হচ্ছে is a kinds of messenger. আপনার যে বিষয়গুলো আপনি জানেন বা যে প্রোডাক্ট আপনার কাছে আছে বা যে সার্ভিস আপনার কাছে আছে সেটা জানানোর মাধ্যম, সেটাকে বলা হচ্ছে কমিউনিকেশন। এবং কমিউনিকেশনটাকে আপনি যদি গর্জিয়াস কর্পোরেট লেভেল ভাষায় বলা হয় তাহলে কন্টেন্ট। কন্টেন্ট সো বর্তমান সময়ে কন্টেন্ট is king বলা হচ্ছে বর্তমান বিজনেস বা কোম্পানি বা বর্তমান ইন্ডাস্ট্রিতে। এখন কন্টেন্ট রাইটিং তো বুঝলাম, কন্টেন্ট রাইটিং হচ্ছে কত প্রকার কি কি এই বিষয়গুলো আস্তে আস্তে জানবো, বাট আমরা আজকে জানি Content Marketing আমি কেন কাজ করবো, বেনিফিট অফ Content Marketing. তো আমরা যদি একটু বেনিফিটটা জানার ট্রাই করি তাহলে আমরা ড্যাশবোর্ডে আসি, paid content marketing entrepreneur package. So আমরা যদি একটু সিলাইটে যাই, আমরা যদি ফাইবার অ্যাকাউন্টে যাই, এই যে ফাইবার অ্যাকাউন্ট, আমরা ফাইবার অ্যাকাউন্টে আসছি, আমরা সার্চ দিয়েছি হচ্ছে social media content marketing, engage your follower with shareable content by top content creator, so something কিছু একটা। So I will create your social media content, Instagram content, per day কত একশো, যদি একশো ডলার হয়, একশো ডলার যদি একটা Content Marketing করে আর্ন করতে পারেন, সো কত আসতেছে তাহলে আমি আপনি যদি এক সপ্তাহ এটা করতে পারেন তাহলে এখন হচ্ছে একশো তিরিশ টাকা করে যদি আমি ধরি বাংলাদেশের ডলার আরো কম আছে ধরে নিই, ওকে তেরো হাজার টাকা। এটা যদি এক সপ্তাহ ইনকাম করতে পারেন তাহলে এক সপ্তাহ ইনকাম, যদি দুই সপ্তাহ ইনকাম করবেন দুই সপ্তাহ ইনকাম। সো আপনি ফাইবার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আজকের আলোচনা আপনি কোর্সটা কমপ্লিট করবেন, কোর্সটা কমপ্লিট করার পরে এখন আমরা জানবো তাহলে পার ডে আপনার ফ্রিল্যান্সিং করে Content Marketing করার মধ্য দিয়ে, Content Marketing জানার মধ্য দিয়ে একশো ডলার পর্যন্ত আর্ন করতে পারবেন। আমি যদি দেখি বাংলাদেশের মার্কেট প্লেসের ইনকামের সুযোগ, তাহলে কর্পোরেট যদি জব দেখি আমি, কর্পোরেট জব তাহলে Corporate জব যদি দেখি তাহলে এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ। এই দেখেন, creative marketing specialist, digital content creator, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মান্থলি স্যালারি Corporate জবে। সো আপনি যদি বাসায় বসে থেকে ঘরের ভিতরে শুয়ে পড়ে ইনকাম করতে চান তাহলে এই দেখেন গ্রুপ আছে, কন্টেন্ট রাইটিং গ্রুপ, কন্টেন্ট, আমি এই গ্রুপগুলোতে জয়েন নাই আমি অবশ্য। So content marketing group, okay, দেখেন এখানে হিউজ পরিমাণ এখানে জব আছে, যে job offer. So exact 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 এখানে জব আর জব, আপনাকে জাস্ট শিখতে হবে বিষয়টা। গেল। এখন আমরা কয়টা বিষয় জানলাম তাহলে, একটা হচ্ছে ফাইবার আপওয়ার্ক মানে ফ্রিল্যান্সিং করে, একটা হচ্ছে Corporate জব করে, একটা জানলাম হচ্ছে ফেসবুকে যারা হিউজ ব্র্যান্ড আছে বাংলাদেশের ব্র্যান্ড, ওখানে আপনি কাজ করতে পারেন ফ্রিল্যান্সার হিসেবে। তারপরে আমরা যদি একটু দেখি ট্রাই করি তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে আপনার নিজের বিজনেসে আপনি কাজ তো করতেই পারবেন অবশ্যই। সো that is, আমি যদি বলি তাহলে আপনার কাছে লটস অফ থিংস, এখানে আপনি লটস অফ ওয়েতে কাজ করতে পারবেন। তো I hope clear. তো তাহলে আমরা জানলাম যে Content Marketing, paid content marketing আমরা জানলাম হচ্ছে কন্টেন্ট মার্কেটিংটা আসলেই কি এবং কোন কোন ক্ষেত্রে কাজে লাগে সহজ ভাষায়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আমাদের পার্টে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি প্রিপারেশন নিয়ে নেন যে কন্টেন্ট মার্কেটিংয়ে আপনি সেরা হবেন, বেস্ট হবেন। আমাদের যে ফর্মুলাগুলো আসছে পরবর্তীতে ফর্মুলাগুলো জানার মধ্যে দিয়ে, করার মধ্যে দিয়ে। সো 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 ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আসসালামু আলাইকুম।